বাংলাদেশে সিগারেটের দাম বেড়েছে, ডারবি হয়েছে ৮ আর লাকি হয়েছে ১২। এইবার দেখি বিড়িখোররা কে কেমন টানতে পারো। আমাদের দেশের বিড়িগুলো দামে সস্তা, খেতেও অনেক স্বাদ। এগুলোই তো আমরা খাই দিন আর রাত। কি যে মিষ্টি, কি যে স্বাদ, ইস! এই যে বাংলাদেশি দাদা, সুন্দর সুন্দর সিগারেট ছিল, দেব নাকি দু পিস?
কিরে নরসুন্দর, আমি কি তোর মতো নেশাখোর? আমি সব বিড়ি সিগারেট খাইনি।
না, বলছিলাম যে দাদা, আপনি নিজে না খেলেন, আপনাদের দেশে ওই সিগারেটের দামটা বেড়েছে, তাই বলছিলাম কি আপনি আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, ব্যবসা অনেক লাভ হবে, বুঝতে পারলেন কিনা?
কিরে নরসুন্দর, আমরা কি তোর মতো অবৈধ লোক যে অবৈধ জিনিসের ব্যবসা করব? আর বিড়ি সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা খালি পর লিভার কিডনি পচে যায়, আর সেই বাজে জিনিস নিয়েছিস আমার কাছে বেচতির। যা তো একদিন ফালতু লোক।
সালা, কিছুতেই বুঝতে পারলাম না বাংলাদেশিরা আসলে চায়টা কি আর ওরা খায়টা কি। যেটাই দেই সেটাই বলে না, না, না। কি জ্বালা, কি জ্বালা, কি যন্ত্রণা।